খাগড়াছড়ি যৌথ বাহিনীর অভিযানে ইউপিডিএফের আস্তানার অনুসন্ধান নির্জন পাহাড়ি এলাকায়। ইউপিডিএফের পরিকল্পনা তিন পার্বত্য চট্টগ্রামে তারা সন্ত্রাসের রাজত্ব করবে, তারা তাদের নিজস্ব একটি রাজ্য বানাবে পার্বত্য চট্টগ্রামে। কিন্তু যৌথ বাহিনীর অভিযানে তাদের পরিকল্পনা মাটির সাথে মিশে গেল। ধারণা করা হয়েছে পার্বত্য চট্টগ্রামের রাজা সন্তুলার মার মদতেই ইউপিডিএফের সন্ত্রাসের রাজত্ব কায়েম করতেছে এই পার্বত্য অঞ্চলগুলোতে। যৌথ বাহিনীর অভিযান চালিয়ে ইউপিডিএফ থেকে আটক করা হয়েছে অস্ত্র বানানোর সরঞ্জাম। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ইউপিডিএফরা কীভাবে পার্বত্য চট্টগ্রামকে অশান্তিতে পরিণত করে রেখেছে। এবং কি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।